আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরাতুল আনআমের উনষাট নং আয়াত থেকে একষট্টি নং আয়াত পর্যন্ত। এটা হাফিজি কোরআন শরীফের সাত পারার চোদ্দ পৃষ্ঠার প্রথম অর্ধেকটুকু আজকে আমরা বানান করে শিখব ইনশাআল্লাহ। এখনও পর্যন্ত কোরআনের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চেষ্টা করবেন ভিডিওগুলো শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাহলে তারা এই সহজ ভিডিওগুলো দেখে কোরআন শিখবে এবং আপনারই সওয়াব হবে। আর এটা যদি আপনাদের সম্ভব না হয় তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন, কারণ একটা লাইক দিলেও দেখা যায় ভিডিওটা অন্যদের কাছে ছড়ায় এবং আপনার উসিলায় তারা শিখতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সবর ওয়া, ঠোঁট গোল করে বলতে হবে ওয়া, প্রথমে গোল থাকবে পরে মিলে যাবে ওয়া। আইন নুন সিন আইন গুন্না করতে হবে, ইকফা গুন্না, দাল জবর দা, আইন দা, অনেশ্বরই কিন্তু দালের দিকে চলে যাবে। ওয়া আইন দা, হা উল্টা পেশ হু, অনেশ্বর বলতে অনেশ্বর বাংলা যে অনেশ্বর আছে ওই অনেশ্বরের উচ্চারণের কথা বলেছি। হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টানতে হবে। ওয়া ইনদাহু, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, এক আলিফ টানতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ওয়া ইনদাহু মাফা, তাসতি হালাম পেশ হুল, মাফাতিহুল। গাইন ইয়া জবর গাই, বা জের বি, গাইবি, মাফাতিহুল গাইবি। লাম আলিফ জবর লা, এক আলিফ টানতে হবে। এই যে জবরের বাম পাশে খালি আলিফ আছে, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ আছে, এটা মনে রাখবেন। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া আলামু, হা আলিফ জবর হা, এখানে টানতে হবে তিন আলিফ। এই যে এই চিহ্নটি থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। লা ইয়ালামুহা, আলিফ লাম সের ইল্লাম আলিফ জবর লা, এক আলিফ টানবো কারণ এখানেও জবরের বাম পাশে খালি আলিফ আছে। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া, এখানে অকফের চিহ্ন আছে, অকফ আছে, আমরা এখানে অকফ করবো। অকফ করলে ওয়াও সাকিন হবে। খুব খেয়াল করে দেখতে হবে এই জায়গাটা, আমরা কিন্তু একটু খেয়াল করে শুনবো। অকফের সময় যে ওয়াও সাকিন হয় তা না, প্রত্যেকটা হরফই সাকিন হয়। তো এখানে অকফের সময় ওয়াও সাকিন হবে। আর আপনাদের মনে আছে কি যে পেশে বাম পাশে জজম ওয়াও থাকলে এক আলিফ টানতে হয়, তো অকফের কারণে এখানে টানটা হবে, উচ্চারণ হবে ইল্লাহু। অকফের কারণে ওয়াও সাকিন হচ্ছে আর তার পাশে আছে পেশ, এই জন্য। কেউ যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি তার জন্য প্রয়োজন আলাদা ভিডিও করব অথবা তাকে ইনশাআল্লাহ বুঝিয়ে দিব।
وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو. واو زبر وا يا عين زبر يع ويعلم زبر لا ميم পেশ মু ويعلم মিম আলিফ জবর মা এক আলিফ টানতে হবে, ফা লাম জের ফিল মা ফিল বা রা জবর বার রা জের রি বাররি রা পাতলা হবে, মা ফিল বাররি ওয়াও লাম জবর ওয়াল বা হা জবর বাহ রা জের রি বাহরি। এখানে অক্ফের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করব। অক্ফ করলে রা সাকিন হবে, হা অলরেডি সাকিন করাই আছে, উচ্চারণ হবে ওয়াল বাহর। আমার সাথে সাথে একটু কয়েকবার বলবেন ওয়াল বাহর, একসাথে পড়ে শোনাচ্ছি। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা এক আলিফ টানবো, তা সিন জবর তাস মা তাস কফ পেশ কু ত পেশ তু ওয়ামা তাসকুতু। এখানে ক এখানে তু, এই যে কুতু, এই কফ এবং ত কিন্তু মোটা করে উচ্চারণ করতে হবে। মিম ওয়াও জের মিউ গুন্না করতে হবে, নুন সাকিনের পরে ওয়াও আসছে, এটি ইদগাম বা গুন্না হবে। মিউ ওয়াও জবর ওয়া রা জবর রা ওয়ারা কফ জবর ক ওয়ারাকা তা দুই জের তিন ওয়ারাকাতিন মিউ ওয়ারাকাতিন। আলিফ লাম জের ইল লাম আলিফ জবর লা আলিফ টানতে হবে ইল্লা ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়া লাম মিম পেশ মু ইয়ালামু হা আলিফ জবর হা আলিফ টানতে হবে ইল্লা ইয়ালামুহা। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা আলিফ টানতে হবে ওয়ালা হা বা জবর হাব্বা জবর হাব্বা তা দুই জের তিন গুন্না করতে হবে ওয়ালা হাব্বাতিন ইকফা গুন্না ফায়াজের ফি এক আলিফ টানতে হবে ফি ظ পেশ যু লাম পেশ লু যুলু মিম খারা জবর মা এক আলিফ টানতে হবে তা লাম জের তিল যুলুমাতিল আলিফ রা জবর আর ضاد জের দি আরদি ولا حبة في ظلمات الأرض ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা এখানে এক আলিফ টানতে হবে রা ত জবর র ত ততে কলকলা করতে হবে ওয়ালা র ত বা ওয়াও দুই সের বিউ গুন্না করবো, এটি ইদগামে বা গুন্না হবে। ওয়ালা রাতবিউ ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা আলিফ টানতে হবে ওয়ালা ইয়া আলিফ জবর ইয়া বা সের বি সিন দুই জে সিন ওয়ালা ইয়া বি সিন আলিফ লাম সের ইল্লাম আলিফ জবর লা আলিফ টানবো ইল্লা ফায়াজের ফি এখন এক আলিফ টানবো, জেরে বাম পাশে জজম ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয় ইল্লা ফি ক্যাফ কি তা খারা জবর তা, এক লিফ টানবো, খারা জবর খারাজের উল্টা পাশে থাকলে এক লিফ টানতে হয়। বা মিম দুই সের বিম গুন্না, ইদগামে বা গুন্না এটি। মিম পেশমু বা ইয়াজের বি মুবি, নুন দুই সের নিন মুবি নিন। এখানে অক্ফ আছে, অক্ফ করলে নুন সাকিন হবে। আমরা প্রথমেই জেনেছি যে প্রত্যেকটা হরফই অক্ফের সময় সাকিন হয়। এক আলিফ টানের পরে হরফে গিয়ে যদি অক্ফ হয় তাহলে সেটি আর এক আলিফ টান থাকে না, সেটি তিন আলিফে পরিণত হয়ে যায়। এখানে এক আলিফ টান আছে, জেরে বাম পাশে জজম আলাইয়া এবং পরের হরফে অক্ফ, তো এখানে আমরা তিন আলিফ টেনে থামবো। এটাকে মধ্যে আরদি বলে। একসাথে পড়ে শোনাচ্ছি। وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس ولا رطب ولا يابس إلا في كتاب مبين। আয়াতের মাঝখানে যদি কোথাও অক্ফ করেন নিঃশ্বাস না থাকার কারণে অথবা ইচ্ছাকৃত, অবশ্যই সাকিন করে অক্ফ করবেন এবং মিলিয়ে পড়ার সময় একটু পিছন থেকে ধরে মিলিয়ে পড়বেন, যেমনটা আমি এই আয়াতে করলাম। ওয়াও সবর ওয়া হা পেশু ওয়াহু ওয়াও লাম সবর ওয়াল ওয়াহু ওয়াল লাম সবর লা ওয়াহু ওয়াল্লা যাল ইয়া জি এক আলিফ টানতে হবে। ওয়াহু ওয়াল্লাযী ইয়া সবর ইয়া তা জবর তা ইয়া তা ওয়াও ফা জবর ওয়াফা খারা জবর ফা ইয়া তা ওয়াফা কাফ মিম পেশ কুম, এখানে গুন্না করবো, মিম সেকেন্ডের পরে বা আছে, এটি কিন্তু মিম সেকেন্ডের ইখফা গুন্না। এটার আরেকটা নাম আছে যেটাকে ইখফায়ে শাফাউইয়া বলা হয়। উচ্চারণ হবে ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বালামসের বিল লাম ইয়া জবর লাই বিল্লাই লাম জেল্লি বিল্লাইলি ওয়াও জবর ওয়া ইয়া আইন জবর ইয়া ওয়া ইয়া লাম জবর লা মিম পেশ মু ওয়া ইয়ালামু মিম আলিফ জবর মা এক আলিফ টানতে হবে। জিম জবর জা রাহ জবর রাহমা জারাহতা মিম পেশ তুম, এখানে যে গুন্না হয়েছে এখানেও ঠিক একই গুন্না হবে, মিম সেকেন্ড উপরে বা আসছে। মা জারাহতুম বা নুন সের বিন নুন জবর না বিন্না হা আলিফ জবর হা এক আলিফ টানতে হবে র জের রি বিন্নাহারি সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা গুন্না করতে হবে। ইয়া বা জবর ইয়াবে আইন জবর আ সা পেশ সু কাফ মিম পেশ কুম ইয়াবআসুকুম ফায়াজের ফি এক আলিফ টানতে হবে হাজির হি ফিহি লাম সিল্লি ইয়া কফ পেশ ইউক দ দিয়ে আখরা জবর দ এক আলিফ টানতে হবে লিয়ুকদ দুঃখিত তিন আলিফ টানতে হবে।
আচ্ছা, এটা আমি খেয়াল করিনি, উপরে এই চিহ্নটি থাকলে তিন আলিফ টানতে হয়। আলিফ সবর আজিম সবর জা আজা লাম মিম দুই পেশ লুম গুন্না করবে ইদগাম বা গুন্না আজালুম মিম পেশ মু সিন মিম জবর সাম গুন্না করবে, এটা ওয়াজিব গুন্না। নুনে মিমে সরাসরি যদি তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়, কিন্তু এইভাবে তানউইনের পরে অথবা নুন সাকিনের পরে যদি মিমে তাসদিদ দেখেন বা নুনে তাসদিদ দেখেন তাহলে সেটা আর ওয়াজিব গুন্না থাকে না, সেটা ইদগাম বা গুন্না হয়ে যায়। এগুলো আমরা খেয়াল করব। মিমিয়া দুই সবর মান মুসাম্মান, এখানে অক্ষের চিহ্ন আছে, তো আমরা এখানে এক আলিফ টেনে থামবো। কোনো হরফে যদি গোলতা ছাড়া অন্য কোনো হরফে যদি দুই জবর অবস্থা অক্ফ হয় সেখানে এক আলিফ টেনে থামতে হয়। একসাথে পড়ে শোনাচ্ছি। وهو الذي يتوفاكم بالليل ويعلم ما جرحتم بالنهار ثم يبعثكم ثم يبعثكم فيه ليقضى أجل مسمى। ثامن পে ثم মিম সবর মা ثم, এখানে আমরা গুন্না করবো, এটা ওয়াজিব গুন্না। আলিফ সের ইলাম ইয়াসাবুল্লাই ইলাই হাজির হি সুম্মা ইলাইহি মিম রা সবর মার জিম সে জি মার জি আইন পেশ উ কাফ মিম পেশ কুম মারজিউকুম ثم إليه مرجعكم ثا মিম পেশ সুম মিম সবর মা সুম্মা গুন্না করতে হবে ইয়া পেশ ইউ নুন বা সবর নাব্বা সের বি ইউনাব্বি হামজা পেশ ও ইউনাব্বি ও কাফ মিম পেশ কুম গুন্না করবো, মিম সেকেন্ডের পরে বা আছে, এটি মিম সেকেন্ডের ইখফা বা ইখফা শাফাবিয়া হবে। সুম্মা ইউনাব্বিউকুম বা সের বি মিম আলিফ সবর মা এক টানতে হবে বিমা কাফ নুন পেশ কুন থা মিম পেশ তুম কুনতুম গুন্না করব। তা আইন সবর তা মিম সবর মা তা'মালা মো পেশ লু নুন সবর না তা'মালুনা আয়াতের শেষ অক্ফ করবো, নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, এই একই নিয়ম, সব আয়াতের শেষে প্রায় একই নিয়ম। একসাথে পড়ে শোনাচ্ছি। ثم إليه مرجعكم ثم ينبئكم بما كنتم تعملون। ওয়াও সবর ওয়া হা পেশ হু ওয়াহু ওয়াও লাম সবর ওয়াল ওয়াহুয়াল কাফ আলিফ সবর কা আলিফ টানতে হবে হাজির হি রা পেশ রু ওয়াহুয়াল কাহিরু, এখানে এক আলিফ টানবো, জবরের বাম পাশে খালি পেশ এই জন্য। ফাও জবর ফাও কফ জবর কফ ফাওকা আইন সির ইবা আলিফ জবর বা ইবা এক আলিফ টানতে হবে, দাল সিদ্দি ইবাদি হা খারা জের হি এক আলিফ টানতে হবে ইবাদিহি ফাওকা ইবাদিহি। ওয়াও জবর ওয়া ইয়া রা পেশ ইউর ওয়া ইউর সিন জে সি লাম পেশ লু ওয়া ইউরসিলু আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাইকা মিম পেশ কুম ওয়া ইউরসিলু আলাইকুম হা জবর হা, ফা জবর ফা, য জবর য, হাফাযা, তা দুই জবর তান, হাফাযাতান। আমি কিন্তু এই জায়গাটায় বলেছিলাম, আপনারা মনে রাখবেন, গোলতার উপরে যদি দুই জবর থাকে তাহলে আর এক আলিফ টান হবে না, হা হয়ে যাবে। এইখানে কিন্তু আমরা সেই নিয়মটা পেয়ে গেলাম। এই যে গোলতা আছে, এটা গোলতা বলি আমরা সহজে চেনার জন্য। তো এটা হা হয়ে যাবে, উচ্চারণ হবে হাফাযাহ। গোলতা ছাড়া অন্য কোনো হরফ থেকে যদি এই দুই জবরটা থাকতো তাহলে এক আলিফ টান হতো। এগুলো আমরা একটু মনে রাখবো, ছোটোখাটো জিনিস কিন্তু খুবই কার্যকর জিনিস। একসাথে পড়ে শোনাচ্ছি। وهو القاهر فوق عباده ويرسل عليكم حفظة। حا জবর হাত, তাই আখরা জবর তা, টানতে হবে তিন আলিফ। হাত্তা আলিফ সের ইদা, আলিফ জবর দা, এক আলিফ টানবো। ইদা জিম আলিফ জবর যা, এখানে টানবো চার আলিফ, এটা থাকলে চার আলিফ টানতে হয়। হামজা জবর আ, ইদা জা আ, আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, এটাকে হামজা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আলিফের জবর জের পেশ হলে সেটা হামজাই হয়ে যায়, একই কথা। ক্যাফ পেশ কু, মিম লাম পেশ মুল, আহাদাকুমুল, মিম জবর মাউ, তা পেশ তু মাউতু, তা জবর তা, ওয়াও ফা জবর ওয়াফ, তাওয়াফ, ফা তা জবর ফাত, তাওয়াফাত, হা পেশ হু, তাওয়াফাতহু, রা পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু, নুন আলিফ জবর না, এক আলিফ টানবো, রুসুলুনা, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম ওয়াহুম, লাম আলিফ জবর লা, এক আলিফ টানতে হবে, ইয়া পেশ ইউ, ফা রা জবর ফার, ইউফার রা সিররি ইউফাররি, লা ইউফাররি, তাও পেশ তু, নুন জবর না, লা ইউফাররিতুনা। আয়াতের শেষ অক্ফ করবো, নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে পড়ে শোনাচ্ছি। حتى إذا جاء أحدكم الموت توفته رسلنا وهم لا يفرطون।